আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে আমি দেখাবো কিভাবে একটি ইউটিউব চ্যানেল আপনারা খুব সহজে খুলে ফেলতে পারেন। চলুন শুরু করা যাক। সর্বপ্রথম আপনারা এরকম একটি ব্রাউজার open করে নেবেন। এরপরে এরপরে অ্যাড্রেস বারে লিখবেন ইউটিউব। এরপরে ইউটিউবে প্রবেশ করবেন। ইউটিউবে আসার পর এখানে দেখুন আপনার ডান সাইডে এই জায়গাতে
আপনার আমার এরকম লোগো, আমার ইমেইলে লোগো দেওয়া আছে, এই জন্য এই লোগোটা আসছে। আপনাদের এরকম নাও আসতে পারে, আপনাদের যে কোনো একটা প্রথম অক্ষর দিয়ে যে কোনো একটা কিছু আসতে পারে, যে কোনো কালারে। তো আপনারা এখানে ক্লিক করবেন, ছবি আপনাদের ছবি দেওয়া থাকলে এখানে ছবি শো করবে। তো দেখুন আমার এখানে অলরেডি একটা channel create
create করাই আছে,
channel create করা আছে, অটোমেটিকলি create হয়ে যায়। আমরা যারা মোবাইল ইউজ করি তারা কোনোভাবে কোনোভাবেই এটা টিপাটিপি করতে কোনোভাবে এটা হয়ে যায়। তো এখন এই চ্যানেলটা না ইয়ে করে আমি ফ্রেশ নিউ একটা channel create করব। সেটা করি কিভাবে দেখেন, প্রথমে যাবেন এই লোগো, এই লোগোতে ক্লিক করবেন। করার পরে ইউটিউব স্টুডিও, ইউটিউব স্টুডিওতে ক্লিক করবেন। এরপরে এরকম যা আসবে কন্টিনিউ করে দিবেন। তারপরে আপনাদের সামনে এরকম একটি উইন্ডো আসবে। এরপরে যাবেন এই বাম পাশ থেকে সেটিংসে, সেটিংস এখানে আসার পরে এখানে দেখতে অপশান একটি পাবেন channel, এই চ্যানেলে ক্লিক করবেন। চ্যানেলে ক্লিক করার পর এখন এখানে অ্যাডভান্স সেটিং, এখানে নিচে আসবেন। নিচে আসার পরে এখানে remove YouTube content, manage YouTube content, এখানে এই অপশানটা পাবেন আপনারা। এখান থেকে ম্যানেজ ইউটিউব অ্যাকাউন্টে চলে আসবেন। এখান থেকে আসলে ক্লিক করার পর এরকম একটি উইন্ডো দেখতে পাবেন আপনারা। এখানে দেখেন প্রথমে your your YouTube channel এই অপশান এখানে দেখতে পাবেন আপনারা create এ নিউ চ্যানেল, এখানে আপনারা ক্লিক করবেন create এ নিউ চ্যানেল। এরপরে আপনাদের চ্যানেলের নাম দেবেন। আমি চ্যানেলের নাম দিচ্ছি, দেখেন আতিক টেক। এখানে এর নিচে দেখেন হ্যান্ডেল, হ্যান্ডেলটা আপনাদের জন্য খুব জরুরি। চ্যানেলে যখন আমরা কোনো লিঙ্ক দেব, কাউকে লিঙ্ক শেয়ার করব, তখন ইউটিউব অ্যাট the rate এই নামটা দিলেই সার্চ করলে এখানে চলে আসবে। এই যেমন এরকম ইউটিউব দিয়ে এখানে এই নামটা দিলে চলে আসবে। এটাকে বলা হয় হ্যান্ডেল। এই স্ল্যাশের পরে যেটা থাকে সেটা হলো হ্যান্ডেল। তো দেখুন এখানে আমার একটা অটো চলে আসছে, তো আমি এটা নিব না। আমি প্রথমে দেখি এইটাই আছে কি না। না, এটা অলরেডি ইউজ হয়ে গেছে। দেখুন আমি এরপরে দিব ওয়ান, হ্যাঁ ওয়ান আছে, অথবা tech T C C H tech, এটা এস দিব, দেখি এটা আছে কি না। হ্যাঁ এটা আছে, এটা আছে। তাহলে আমি এটা নিয়ে নিলাম, create my channel. হ্যাঁ এই যে চ্যানেলটি, এই যে দেখুন বন্ধুরা আপনার চ্যানেলটি খুলে গেল। এবার এখানে আপনাদেরকে কিছু সাজাতে হবে, এই চ্যানেলটি এসইও করতে হবে। কিভাবে করবেন আমি তা দেখাচ্ছি স্টেপ বাই স্টেপ। প্রথমে যাবেন আপনারা এখান থেকে কাস্টমাইজ, এখানে আছে কাস্টমাইজ, অথবা ইউটিউব স্টুডিওতে আসবেন। আবার ইউটিউব স্টুডিও, এখানে যদি না পান তাহলে ইউটিউব স্টুডিওতে আসবেন। আসার পরে এখানে কন্টিনিউ, এখানে আমার এই চ্যানেলটির নাম দেখাচ্ছে। এখানে দেখুন এখানে কাস্টমাইজ অপশানটা পাবেন, এখানে আসবেন। এখানে আসার পরে এখানে একটি ব্যানার ইমেজ সেট করতে হবে। এটি কিভাবে করতে হবে সেটা আমি অন্য একটি ভিডিওতে দিয়ে দেখাবো। আমি আজকে আপাতত একটা দিয়ে দিচ্ছি আমার অন্য একটা চ্যানেলের, না আমি আমার চ্যানেলের ব্যানারটাই দিয়ে দেখাচ্ছি। দেখুন এই যে আমার চ্যানেল, আমার চ্যানেলের ব্যানারটা চলে আসলো এখানে। এরপরে পিকচার, আমি একটা লোগো দিতে চাচ্ছি, এখানে আমার চ্যানেলের লোগোটাই দিয়ে দিচ্ছি, লোগোটা দিয়ে দিলাম, ওকে। এরপরে এরপরে সব ঠিক আছে, ঠিক আছে। এরপর ডেসক্রিপশন দিতে হবে। তো ডেসক্রিপশন আপনারা এই চ্যানেলে কি শেখাবেন, কি করবেন, এটা একটি টেক চ্যানেল আমি খুলেছি, এখানে বিভিন্ন ধরনের টিউটোরিয়াল টিউটোরিয়াল দিতে চাচ্ছি আমি, বিভিন্ন টিউটোরিয়াল, যেমন এই চ্যানেলটিতে দিচ্ছি এরকম। আপনারাও খুলতে, আপনারা যা যেটা যে নিশ সম্পর্কে আপনাদের ভালো ধারণা আছে, নিশ না বুঝলে আমি এই নিশ সম্পর্কে আরও একটি ভিডিও করব, আমার চ্যানেলের সঙ্গে থাকবেন, তাহলে সব স্টেপ বাই স্টেপ ক্লিয়ার হয়ে যাবেন।
নিশ মানে আমি একটা প্রাথমিক ধারণা দিচ্ছি। নিশ হচ্ছে একটি ক্যাটাগরি, ধরুন একটা ক্যাটাগরি, যেমন টেক, টেকনোলজি নিয়ে, অথবা আপনি ঘুরতে পছন্দ করেন, আপনাকে আপনি ব্লগ নিয়ে ব্লগ, অথবা আপনি রান্না বান্না করেন, তাহলে আপনার রান্নার সব কিছু। এছাড়াও আপনি যা করেন সব কিছু আপনার, এমনকি কৃষিকাজ করেন, কৃষিকাজ কীভাবে করেন, কি এটা কীভাবে করেন, ওইটা কীভাবে করেন, এটা যদি ভিডিও দিতে পারেন, এটাতেও অনেক ইয়ে আছে। আপনারা যেই যেই ক্যাটাগরি নিয়ে কাজ করবেন সেই ক্যাটাগরি থেকে একটা ডিসক্রিপশন এখানে লিখবেন, লিখে দিবেন। তো আমি আর লিখতেছি না। আরেকটা আপনাদের সহজ বুদ্ধি দেখে সহজ বুদ্ধি পারেন, ইউটিউব আপনারা চ্যাট জিপিটি থেকে এটা নিয়ে আসতে পারেন। আমি এখন দিচ্ছি না, আমি পরে এটা ভাবে চিন্তে লিখব। এরপরে একটা পিএনজি পিএনজি আকারের একটা লোগো এখানে দিবেন, যেটার ব্যাকগ্রাউন্ডে সাদা থাকবে। আমি এটা করছি কি না, না আমার এটা নাই, আমি এটা দিয়ে দিচ্ছি, যেমন চ্যানেলের ডান সাইডে এখানে থাকে সেটা এটা, এই যে যে কোনো, আচ্ছা আমি এটা এখন দেখাতে পারি, এই যে এরকম থাকবে আর কি। তারপরে দেখেন নিচে আছে যে অপশান আছে এখানে customize custom start time end of video, এটা ভিডিও শেষে দেখাবে না পুরা পুরা ভিডিওতে দেখাবে। আমি চাচ্ছি পুরা ভিডিওতে দেখাবে, তাহলে আমি এখানে ক্লিক করে দিলাম। এরপর পাবলিশ, পাবলিশ করে দিলাম। দেখেন আমার আমার লোগোটা চলে আসলো, রিফ্রেশ করলে চলে আসবে। এখান থেকে your channel, চ্যানেলে যাবেন। এই যে দেখুন বন্ধুরা, ব্যানারটি এখনো আসেনি। এই যে দেখুন বন্ধুরা, আমার ব্যানারটিও চলে এসেছে। এরপরে আপনারা কিভাবে ট্যাগ দিবেন, কিভাবে চ্যানেলের ট্যাগ, কিভাবে ট্যাগ দিবেন, ডেসক্রিপশন দিবেন, আমি একটু দেখাই দিচ্ছি। এখান থেকে সর্বপ্রথমে যাবেন ইউটিউব স্টুডিওতে। এরপরে এখানে দেখবেন সেটিং অপশান আছে, এই সেটিংয়ে আসবেন।
এখান থেকে চ্যানেলে আসবেন, বেসিক ইনফরমেশান। বেসিক ইনফরমেশানে আমি এখানে দিচ্ছি বাংলাদেশ। তারপরে দিচ্ছি এখানে আপনার চ্যানেলটি কি সম্পর্কে, কোন নিশের উপরে, সেই কিওয়ার্ডগুলো আপনাকে এখানে দিতে হবে। কিওয়ার্ডগুলি সহজেই পাবেন। আমি চ্যাট জিপিটিতে যাই, open এআই, লগ ইন করে নিচ্ছি, কন্টিনিউ। লগ ইন করা খুবই সহজ। দেখুন বন্ধুরা, চ্যাট জিপিটি open হয়ে গেছে। এখানে আমি দেখতেছি, লিখতেছি এভাবে, I create a new YouTube channel channel it name is inverted comma দিবেন, দিয়ে চ্যানেলের নেমটা দিবেন। আমি দিচ্ছি Atik C C S tech tech. সে এটা রিমেম্বার করে রাখবে। এরপর এন্টার দিবেন, সে এটা মেমোরি করবে। এই যে দেখুন মেমোরি আপডেট। এখন লিখবেন I need I need channel C S A double N E L channel keyword W R D S keywords S E O keywords S E O keywords in a row separate with comma. তাহলে একটা একবারে লাইন করে, একবারে কমা করে, কমা দিয়ে সেপারেট করে দিবে একই রোতে। এন্টার দিয়ে দিলাম, দেখুন দিয়ে দিচ্ছে। এই যে কিওয়ার্ডগুলো দিয়ে দিল। তারপরে এই কিওয়ার্ডগুলো আমি এখান থেকে কপি করলাম, কপি করে এখানে দিয়ে দিলাম। বন্ধুরা, ভিডিওটি একটু বড় হচ্ছে, আপনারা ধৈর্য ধরে দেখবেন আশা করি। এরপরে অ্যাডভান্স সেটিংয়ে আসবেন। বলতেছে এটা কি বলতেছে এটা কি আপনারা কি বাচ্চাদের জন্য এই চ্যানেলটি হবে কিনা, তো আমি দিয়ে দিলাম নো নো। তারপরে এগুলো যা আছে তাই ঠিক থাকবে, ঠিক থাকবে। এরপরে এখানে মোবাইল নাম্বার ভেরিফাই করে নেবেন এবং এখানে এখানে মোবাইল নাম্বার ভেরিফাই করে নেবেন, ভেরিফাই ফোন নাম্বার। এরপরে এখান থেকে এনআইডি ভেরিফাই করে নেবেন। আগে ফোন নাম্বার ভেরিফাই করলে এই অপশানটি এনাবেল হবে, তো আমি এখন করতেছি না। এই ছিল এখানকার কাজ। তারপরে এখানে সেভ করে দিবেন, বাস এখানকার কাজ শেষ। এরপরে আপনার channel ডেসক্রিপশন লিখতে হবে, সেটা কোথা থেকে আমি দেখাচ্ছি। আপলোড ফিচারে গিয়ে এখানে ডিসক্রিপশন, এখানে ডিসক্রিপশন লিখবেন, এখানে টাইটেল লিখবেন। এটা ভিডিও আপলোডের ক্ষেত্রে এটা তখন অটো সবগুলোতেই থাকবে, আপনারা এখানে দিলে দিতে পারেন, না দিলেও সমস্যা নেই। এখানে পারমিশন, পারমিশন যদি আপনি ছাড়া আর অন্য কেউ এইটাতে ম্যানেজার হিসেবে কাজ করতে চায় এই চ্যানেলে, তাকে ইনভাইট করবেন। তার এখানে ইনভাইট, এখানে ইমেলটা দিবেন তার, এখান থেকে কি রোল সেটা সিলেক্ট করে দিবেন, ধরেন ম্যানেজার দিয়ে ইন ভ্যালিড ভ্যালিড ইমেল দিলে এটা শো করবে, তখন এখানে ডান করে দিবেন, তার কাছে ইমেল যাবে, সে অ্যাকসেপ্ট করলেই আপনার এখানে ম্যানেজার হিসেবে হয়ে যাবে। এই ছিল এখানকার আপাতত এই। এরপরে সব এরপরে আপনারা সর্বপ্রথম এখান থেকে ফিচার এলিজিবিলিটি থেকে আপনারা এখান থেকে phone number phone number verify করলে আপনারা পনেরো মিনিট পর্যন্ত ভিডিও দিতে পারবেন এবং এক্সট্রা ফিচারগুলো আপনি পাবেন না, এবং এনআইডি ভেরিফাই করলে আপনি সব ফিচারগুলো পাবেন। এরপরে আপনারা এখান থেকে create এ ভিডিও, আপনারা ভিডিও আপলোড করতে পারবেন এভাবে এভাবে এখান থেকে যে কোনো ভিডিও দিতে পারবেন। আমি দিয়ে দিচ্ছি এখানে একটা, এই যে ভিডিও দিয়ে দিলাম। এভাবে এখান থেকে থাম্বনেল দিতে পারবেন, এখান থেকে প্লে লিস্ট, নতুন প্লে লিস্ট create করতে পারবেন এবং সে প্লে লিস্টে সেভ করে রাখবেন। এরপরে ভিডিও এগুলো আরেকটি অন্য অন্য পার্টে দেখাবো কিভাবে ভিডিও আপলোড করতে হয়। তো ঠিক আছে বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। তো ভিডিওটা কেমন হয়েছে জানাবেন এবং কোনো পরামর্শ থাকলে আমাকে বলবেন এবং আপনাদের কোনো কিছু জানার থাকলে আমাকে বলবেন। ধন্যবাদ আপনাকে সবাই। আসসালামু আলাইকুম।